আসসালামু আলাইকুম।
পাখি উড়াল দেয় না?
খালি উড়াল দিই, বুকে অনেক কষ্ট,
হায় হায়, এত কষ্ট কিসের?
বিয়ে হয় না,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি।
খুচই করাবি।
দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আল্লাহ মোটামুটি রাখছে।
মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ পাখি
নাম কি? পাখি। পরিবার আছে কে কে আপনার?
আছে ভাই, মা আছে, একটা ছেলে আছে।
মাও আছে, ছেলেও আছে, বাবা নাই?
বাবা নাই, চলে গেছে ফেলে দিয়ে।
ছেলের বাবা কোথায়?
ছেলের বাবাও ফেলে দিয়ে চলে গেছে।
মানে দুই বাবা দুই দিয়ে গেছে গা। আহা, কষ্টের জীবন। এখন মাকে নিয়ে থাকেন না?
হ্যাঁ, মা থাকি, একটা ছেলে আছে, মা আছে।
কোন জায়গায় থাকেন মাকে নিয়ে?
থাকি তো ওই ধামরাই, নয়ারহাট ধামরাই।
নয়ারহাট ধামরাই। বাড়ি কি ওইদিকে?
না, বাড়ি হইলে মমিন সিং।
ময়মনসিংহের মানুষ। আচ্ছা, পড়াশোনা করছেন?
না ভাই,
করা হয় নাই না? তো ছেলের বাবা যে চলে গেল বা ছাড়াছাড়ি হয়ে গেল, তারপরে বিয়ে শাদী বসেন নাই?
না, মনের মতন তো মানুষ পালামই না।
মনে
খালি বিয়ে বসলাম, একটা বাচ্চা হইলো চলে গেল গা। এখন আবার বিয়ে বসবো, কেউ যদি দায়িত্ব না নেয় বাচ্চার আমাদের, খালি বিয়ে বসে বসেই যাব।
ও মানে এখন চান যে বুঝে শুনে যেটা করার বুঝে শুনে করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি। কি কাজ করেন এখন
মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাড়িতে? আপনার মা কিছু করে?
মা অনেক বৃদ্ধ মানুষ তো, মারে দিয়ে আর কি করাবো, আমিই করি।
আপনি করেন না? ও, এখন কি চাইতেছেন এই মুহূর্তে এই অবস্থায়?
চাইতাছি মিডিয়ার সামনে আসা, অনেক মনে যে ভালো একটা মনের মানুষ পাবো, যে দায়িত্ব ভার নেবে, হেল্প সহযোগিতা করবে আমার ছেলের, আমার এরকম ভালো একটা মনের মানুষ যদি পাই তাহলে বিয়া বসে যাবো গা এর কাছে।
হুম হুম হুম। আচ্ছা, আপনার বাড়িতে ময়মনসিংহ থাকেন, ঢাকায় না? এই ওই মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থাকি।
এখন যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
যে কোনো মানুষ, যে কোনো মানুষের জেলার যেখানেই হোক, খালি আমার বাচ্চার আমার দায়িত্ব নিলেই হবে,
হুম। তার যদি বিয়ে শাদী হয় আগে চলবো?
সমস্যা নাই, তাও কোনো সমস্যা নেই।
বাচ্চা কাচ্চা থাকলে? খালি বউ না থাকলে হইব না?
বউ থাকলেও সমস্যা নেই, বউ না থাকলেও কোনো সমস্যা নেই। কেননা হ্যাঁ, যদি তার বউ রেখে আমার সাথে আসে আমার বিয়ে করতে কিংবা হেল্প সহযোগিতা করতে, টাকা পয়সা দিতে, তার যদি সমস্যা না থাকে তা আমারও কোনো সমস্যা নেই।
সতীনের সাথে মিললে চলতে পারবেন?
অবশ্যই পারবো, কেননা আমি তো পরে, হারে হইলো আগে, যদি হ্যাঁ মাইনে লে তা আমিও থাকতে রাজি আছি।
হ্যাঁ। ও মাশাআল্লাহ, ভালো। এখন তো বলতে আছেন, পরে তো আবার ঝামেলা করবেন না?
না ঝগড়া নেই, কেননা আগে তো আমার একটা বিয়ে হয়েছিল, আমি তো জানি আমার কষ্ট জ্বালা যন্ত্রণা কীরকম।
হুম। আচ্ছা, এখন মেনে চেনে চলবেন আর কি, না? আচ্ছা, সুন্দর কথা যেভাবে বলছেন এইভাবে যেন হয়। তো যোগাযোগ করবে কিভাবে?
এই যে নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন?
না আপনি দিয়ে দেন নাম্বারটা।
আমি দিয়ে দিতাম, তো আমি দিলে আমার সাথে একটু বললেন। হ্যাঁ, আচ্ছা, কি যেন নাম বললেন?
আচ্ছা, পাখি
দর্শক পাখির নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01851,
018 51
তারপর হচ্ছে 088 088, হ্যাঁ, 549।
কি? 088 549।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01851088549। এটাই হচ্ছে ওনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ ঠিক আছে, আর কিছু বলবেন না ভিডিও শেষ করবো?
হ্যাঁ অবশ্যই। না ঠিক আছে ভাই, আর কিছু বলার নেই। খালি ভাইদের কাছে একটা কথাই রিকোয়েস্ট করি, ভাইরা কেউ খারাপ কথা কেউ কইবেন না, আর খারাপ কমেন্টও কেউ দিবেন না, ভালো মন নিয়ে ফোন দিবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।